আরে ভাই, আজকে তোমাদের আরেক বিরিয়ানি খোঁজ দেবো যেটা আছে নৈহাটিতে। সত্যি কথা বলতে এখানকার বিরিয়ানি স্টার্টার আইটেম খেয়ে জাস্ট আমি ছিটকে গেছিলাম। কোথায় আছে না আছে, কেমন খাবার, পুরো ডিটেলসে ভিডিওটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখো প্লিজ। চলো দেখো, শুরু করা যাক।
অলরাইট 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 সো এত গরমের মধ্যে যদি বিরিয়ানি খেতে হয়, আর নৈহাটি স্টেশনে একদম সামনে আছে, আর নৈহাটি স্টেশনের সামনে থেকে জাস্ট রাস্তাটা পার করবে চলে আসবে শাহী দরবার বলে বিরিয়ানির দোকান। শাহী দরবার মানে শাহী ব্যাপার হয়ে এখানকার বিরিয়ানি। চলো এই সেকেন্ড ফ্লোরে বিরিয়ানি দোকান আছে, চলো খাওয়া যাক। আর এখন অবধি যারা যারা ইউটিউব চ্যানেলটাকে ফলো করেন, Lyadhkhor Foodie ইউটিউব চ্যানেলটাকে ফলো করো, খুব তাড়াতাড়ি আমরা এক লক্ষ হতে চলেছি। যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক থেকে ফলো করতে ভুলো না। দু লক্ষের পরিবার অলরেডি হয়ে গেছে, এবার আমরা পাঁচ লক্ষের পরিবার করবো। চলো শাহী দরবারে গিয়ে খাওয়া যাক, শাহী দরবারে বিরিয়ানি। ও হো হো। সো সেকেন্ড ফ্লোরে আসার পরেই কিন্তু এই শাহী দরবার, মানে মনে হচ্ছে না আমি দিল্লিতে চলে এসেছি, সেই শাহী শাহী একটা ব্যাপার। চলো এদের ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে আমি অ্যাম্বিয়েন্স দেখাচ্ছি, আসো চলে আসো। ভেতরে দেখো এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, এইদিকে কিন্তু মকটেলের ব্যবস্থা আছে, সবকিছু তোমরা সব মকটেল পাবে। আর এইদিকে সিটিং ক্যাপাসিটি দেখো ভাই। আর এইটা প্রথমেই বললাম নৈহাটিতে আছে, আর এখান থেকেই নৈহাটি স্টেশন দেখা যাচ্ছে, যেটা আমি প্রথমেই বলেছি, এখান থেকেই নৈহাটি স্টেশন। জাস্ট নৈহাটি স্টেশন থেকে দু পা হাঁটলেই কিন্তু শাহী দরবার তোমরা পেয়ে যাবে। আর সিটিং ক্যাপাসিটি এখানে কিন্তু অনেক সিটিং ক্যাপাসিটি আছে। তার মানে কি, তুমি তোমার ফ্যামিলি নিয়ে আসলে, তুমি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসলে, তুমি তোমার বন্ধুদের নিয়ে আসলে, এখানে কিন্তু বসার জায়গার অভাব একদমই পড়বে না। রিসেন্টলি মানে আমি এটা সবচেয়ে বড় গর্ব করে বলতে পারি, কারণ আমরা এখানে কালী পুজোতে আমাদের বড় মার কাছে আসি বা কালী পুজো দেখতে আসি সেখানে, বা এমনি টাইমেও আসি নৈহাটিতে, সেখানে আসলে তোমাদের বিরিয়ানি খাওয়ার ইচ্ছা থাকলে আমি বলবো শাহী দরবার স্টেশনের একদম গা গা লাগোয়া, তারপরে আবার সেকেন্ড ফ্লোর, তার সাথে আবার এখান থেকে এখান থেকে এখান থেকে কি বল এখান থেকে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তোমরা ফিল করতে করতে বিরিয়ানি খাবে শাহী দরবারে। তো চলো বিরিয়ানি খাওয়া যাক, আর বিরিয়ানি খেয়ে প্রপার রিভিউটা দেওয়া যাক যে সত্যি কি শাহী দরবারের বিরিয়ানি ভালো খেতে, তার জন্যই তো তোমরা আসবে। চলো এবার দেখা যাক বিরিয়ানি খেয়ে। তো চলো এখানে মাটনের পিস চিকেনের পিস কত গ্রামের হয় একটু দেখে নিই। এই আবার কিচেনে ঢুকে গেছি, এখানে দাদা বিরিয়ানি অলরেডি খালি হয়ে গেছে প্যাকেট, ঠিক আছে বিরিয়ানি। দাদা একটু মাটনের পিস দেখিয়ে দাও না এখানে, মাটন কা পিস, মাটন কা পিস, মাটন কা পিস, ওকে। और और कोई? ওকে, আরে ওকে, মানে গলে গেছে চিকেনের পিসও এখানে গলে গেছে, মানে এই হাঁড়িটা অলরেডি শেষ হয়ে গেছে, তার জন্য বোঝা যাচ্ছে। তো চলো বাইরে গিয়ে আর বাইরে গিয়ে মাটন বিরিয়ানির জন্য ওয়েট করি। সো এখানে কিন্তু আরেক হাঁড়ি তৈরি হচ্ছে, এখানে কিন্তু র মাটন আলু অলরেডি হাঁড়িতে সাজাচ্ছে। এই চিকেনের পিস দেখো দাদা, এই হচ্ছে চিকেনের পিস, একটা মুরগির চার পিস করে দাদারা বলে দিয়েছে। আর মাটনের পিস হচ্ছে, এই হচ্ছে মাটনের পিস, মাটনের পিস এরকম সাইজের মাটনের পিস থাকছে। বেশ বেশ ভালোভাবে বিরিয়ানিটা তৈরি হচ্ছে। চলো এবার আমরা টেবিলে গিয়ে খাওয়া দাওয়াটার জন্য ওয়েট করি। সো শাহী দরবার একদম নৈহাটি স্টেশনের পাশে বসে গেছি, ঠিক আছে। চলে এসেছে আমাদের কাছে মকটেল, ঠিক আছে। মকটেলে কি কি আছে দাদা একটু বলে দাও। আচ্ছা
আছে cold coffee with ice cream, আছে আপনার চকলেট মিল্কশেক, আর এই গরমে আমপান্নার রস।
okay, চকলেট মিল্কশেক, আম পান্না, ওকে ওকে। সো হ্যাঁ সার্ভ করে দিন সব। এই হচ্ছে, এটা হচ্ছে মিল্কশেক, ঠিক আছে, এটা কোল্ড কফি, দেন আমাদের আমপান্না। Thank you দাদা, thank you. শাহি দরবারে এই হচ্ছে আমপান্না। যত গরম বেশি তত ব্লগ বেশি, ঠিক আছে। তো আমপান্না এতটা রিফ্রেশিং, এই গরম থেকে এসে বেশ ভালো। সো খাবার দাবার তো রয়েছে সামনে, চলো ফার্স্ট অফ অল আমাদের এখানে যে টেংরি কাবাবটা রয়েছে, এই টেংরি কাবাবটা বাহ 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 বাহ, এটা হয়, এটা ব্লগারদের থেকে এটা কমন ব্যাপার, ঠিক আছে। আমরা যেহেতু খাওয়ার আগে এত কিছু করিনি, এটা হয়। চলো সো টেংরি কাবাবটা খাওয়া যাক প্রথমেই একটুখানি। হুম, বিভৎস জুসি, বাটারটা বেশ ভালো করেছে, মানে ওপর থেকে দেওয়ার ফলে, আর তন্দুরটাও হয়েছে, একটু ডিপ করে নিই। আহা আহা, চলো। হুম হুম, দারুণ, সিরিয়াসলি। প্রথম আইটেমটা একটু মুখে লেগে গেল, সেকেন্ড আইটেমটা খাওয়া যাক। সেটা হচ্ছে এই যে আরেকটা কাবাব রয়েছে আমাদের এখানে, এটা অলরেডি ফ্রিজ করতে গিয়ে আমাদের এটা করতে হয়েছে, কিছু করার নেই, তার তার জন্য তোমাদের ইনস্টাগ্রামে ফলো করতে হবে রিলস দেখার জন্য। বাট এটা একটু শুধু খাওয়া যাক। ভাই আমি দাঁত দিন জাস্ট ঠোঁট দিয়ে কেটে এসেছে, ঠোঁট দিয়ে এত সুন্দর নরম হয়েছে, তন্দুর হয়েছে, ভেতর অবধি মশলা গেছে, আর বাটারটাও বেশ ভালো উপর থেকে ইউজ করেছে। মানে স্টার্টার আইটেমে দারুণ। স্যালাড, আহা, তন্দুরটা এইভাবে খেয়ে মজা নেই, হালকা করে একটু লেবু চিপড়ে নিই, আহা হা, বেশ গরমে স্পাইসি স্পাইসি তন্দুর, হুম হুম, বেশ বেশ মারাত্মক। সো এটা তো খাওয়া হয়ে গেল। স্টার্টার আইটেমটা দুটো খেলাম, দুটোই মুখে লেগে থাকার মতো। এবার আমরা যেটা খাবো সেটা হচ্ছে লাচ্ছা পরোটা। এই হচ্ছে সাইজ এক একটা। এটা কি ছিল লাচ্ছা পরোটা? ইয়ে এটা কি ছিল? লাচ্ছা পরোটা ও তন্দুরি লাচ্ছা পরোটা। ঠান্ডা খাবারই খায়, বাট সত্যি কথা বলতে এখনো যা নরম আছে না ভাই, বলার মতন না। তার সাথে রয়েছে আমাদের এখানে মাটন রোয়ান, এটা কিন্তু বেশ হেলদি ফুড, ঠিক আছে। যেখানে রয়েছে এরকম বড় সাইজের দু দুটো চিকেন, এটা হাফ না ফুল ছিল না? মাটন স্টু, ওকে ওকে, আমি মাটন। আর এটা দু পিস থাকে এরকম বড় বড় সাইজের, এরকম বড় বড় সাইজের। ফার্স্ট অফ অল আমি একটু গ্রেভি দিয়ে খাই। আমরা ভাই ফুড ব্লগার, আমাদের কোনো প্লেট ফ্লেট লাগে না, আমরা ডাইরেক্ট হাঁড়ি থেকে খাওয়া শুরু করি।
সিরিয়াসলি শাহি দরবারে এসে মাটন স্টুটা জাস্ট মুখে লেগে থাকা মতো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা এই গ্রেভি দিয়ে এরকম সাইজের লাচ্চা পরোটা পাঁচ ছটা তো খেয়ে নিতে পারবে, গ্যারান্টি। আর এই হচ্ছে এখানকার মাটন, এই হচ্ছে মাটন। চলো, ওহো চর্বিটা ঝুলে পড়ছে, এটা বাইট দেওয়া যাক। হুম হুম মাটনটা এখানে যেটা ইউজ করছে বেশ কোয়ালিটির মাটন, বোঝাই যাচ্ছে। ভাই সিরিয়াস বলছি, এত সুন্দর খাবার কোয়ালিটি, জাস্ট মনটা ভরে গেল একদম। আমি আরেকটু খাবো ভাই। সাইডে বিরিয়ানি রয়েছে, তাকাচ্ছে বিরিয়ানিটা আমার দিকে তাকাচ্ছে, কিন্তু আমার এইটা বেশ ভালো লাগছে। হুম হুম আর তোমরা যদি খেতে খেতে হাঁপিয়ে যাও না, তার জন্য একটা আমপান্না নিয়ে নেবে, বা এখানে মিল্ক শেকও আছে, ঠিক আছে, বাট এখানে কোল্ড কফিও রয়েছে। দুর্দান্ত বানিয়েছে ভাই, দুর্দান্ত বানিয়েছে, সিরিয়াসলি পুরো রিফ্রেশমেন্ট, দারুণ দারুণ। এবার তো এই খাবারগুলো গেল, এগুলো তোমরা মোটামুটি কোন যে কোনো রেস্টুরেন্টে গেলে স্টার্টার থেকে শুরু করে হালকা একটু মেন কোর্স করে তারপরে এবার যেটা আসছে ভাই, ও হো হো, এই দুটো সাইড করি আমি, এই দুটো সাইড করি। এই হচ্ছে মাটন বিরিয়ানি। দাদা কোনটা মাটন ছিল? এটাই মাটন না? মাটন বিরিয়ানি, চলো ট্রাই করা যাক। মাটনটা কোথায় ভাই? আহারে, আমি কিন্তু স্পেশাল মাটন নিয়েছি, দু পিস থাকবে এখানে। তুমি কেন লুকিয়ে রয়েছো নতুন বইয়ের মতো? মাটন দেখো, ওহো ওহ, এটাই না মাটন, এটাই তো মাটন ভাই, এটাই মাটন। জাস্ট খুলে চলে আসলো, আমি তুলতেও পারিনি, জাস্ট খুলে চলে আসলো মাটনটা। ওহ, এবার বুঝে গেছি মাটন কোয়ালিটি কিরকম হতে পারে। সো এখানে আলু রয়েছে, এরকম সাইজের আলু, ঠিক আছে, এরকম সাইজের আলু রয়েছে। মাটন রয়েছে দু পিস, এরকম সাইজের দু পিস মাটন রয়েছে। চলো একটুখানি বিরিয়ানি ট্রাই করা যাক, পুরো লাইট বিরিয়ানি দেখেই বোঝা যাচ্ছে।
দারুণ, জাস্ট চুমু লেভেলের সাথে, জাস্ট চুমু লেভেলের, সিরিয়াসলি বলছি, মারাত্মক, পুরো লাইট, পুরো লাইট বিরিয়ানি, পুরো মানে কোনো মশলা নেই। এই গরমের মধ্যে এই বিরিয়ানিটা প্রেফারেবল। দাদা যেটা বলছে পুরো কলকাতা স্টাইলের বিরিয়ানি, এটা প্রপার কলকাতা স্টাইল। এই বিরিয়ানিটা আমিনি আরসালান ওইসব, মানে আমিনি আরসালান, এই সিরাজ, এইসব টাইপের বিরিয়ানি, পুরো লাইট বিরিয়ানি, ঠিক আছে। আর সাথে মাটন তো রয়েছে, সাথে হচ্ছে আলু। আলুটা একটু দেখি, এই হচ্ছে আলু। এখানে আলুটা কিন্তু কলকাতা স্টাইলের বিরিয়ানিতে আলু কিন্তু ব্রাউন হয় না, এখানে কিন্তু ইয়েলো হয়, যেহেতু কলকাতা স্টাইল বিরিয়ানি। হুম হুম দেখো আলুতে যেটা হয় সব জায়গায় হয়, মশলাটা খুব একটা ঢোকে না, বাট এই আলুতে কি হয়েছে, পুরো গোটা আলু ইউজ করে, পুরো গোটা আলু, সেক্ষেত্রে হালকা মশলাটা কম ঢুকেছে, বাট গোটা আলু যেখানে ইউজ করে সেখানে দেখো মশলা ঢোকেই না, বাট এখানে কিন্তু মশলা ঢুকেছে, বাট হালকা, খুব একটা না। বাট ওহো, এটা দেখার পর না ভাই আমার আর কিছু লাগছে না। এই এই মাটনটা, এই মাটন নরম গরম থলথলে মাটন। চলো এই মাটন দেখে একটা স্মুজ বসানো যাক নাকি, চলো। হুম হুম ঝুলছে দেখো, ঝুলছে দেখো। হুম হুম মাটন নিয়ে কোনো কথা হবে না, কোনো কথা হবে না, মাটন নিয়ে কোনো কথাই হবে না, এক ফোঁটাও কথা হবে না। যেরকম মাটনের কোয়ালিটি, সেরকম মাটনের ভেতরে মশলা ঢুকেছে, সেরকম খেতে লাগছে মাটনটা। হুম একটু রাইসের সাথে দারুণ, সিরিয়াসলি দারুণ ভাই, মাটনটা কোনো কথাই হবে না। বাহ, চলো একটা চটকে বাইট দেওয়া যাক। একটু আলু নিই, একটু মাটন। ও এখানে তো রায়তাও ছিল, ভুলে গেছি। অ্যাকচুয়ালি আমরা বাঙালি তো রায়তা ফায়তা অতটা প্র্যাকটিস নেই, বাট এখানে কিন্তু কমপ্লিমেন্টারি আমাকে রায়তাও দেবে। একটু রায়তা ট্রাই করব। বাহ, বেশ রিফ্রেশ। কিন্তু অ্যাকচুয়ালি আমরা মানে বিরিয়ানি পেয়ে গেলাম সব কিছু ভুলে যাই, এটাই হচ্ছে মেন ফ্যাক্ট। একটু আলুর সাথে একটু মাটন ডুবিয়ে চলো চটকে বাইট তোমাদের জন্য খাওয়া যাক। হুম, দারুণ লেভেলে, সিরিয়াসলি বলছি, পয়সা উসুল করা বিরিয়ানি। নৈহাটিতে আসলে তোমরা খেয়ে যাবে।
নৈহাটি থেকে যারা ভিডিও দেখছো প্লিজ কমেন্ট বক্সে জানাবে তোমরা শাহী দরবারে এসছো কিনা। যদি না এসে থাকো তাহলে বস কী করছো। লাইট বিরিয়ানি, গরমে কিন্তু মশলা বিরিয়ানি খুব একটা কেউ প্রেফার করে না, লাইট বিরিয়ানি যদি খেতে হয় আমি বলবো মোস্ট রিকমেন্ডেড এই শাহী দরবারের বিরিয়ানিটা। একদম ডেসক্রিপশানে ফোন নাম্বার অ্যাড্রেস সবই থাকবে, নৈহাটি স্টেশন থেকেই দেখতে পারবে এই বিরিয়ানিটা। এটা গেল মাটনের পার্টটা। একটা তো বিরিয়ানি খাওয়া সম্ভব না, আমি জাস্ট এখান থেকে একটা চিকেন এনেছিলাম, জাস্ট চিকেনটা তোমাদের দেখানোর জন্য। চিকেনটা দেখো, এই হচ্ছে চিকেনের পিস, এইরকম বড় সাইজের চিকেনের পিস, ভাবা যায়? একটা মুরগির চারটে পিস করে দাদারা চিকেনের পিস। চিকেনটা সেরকম লেভেলের দেখতেই। যারা চিকেন বিরিয়ানি প্রেফার করে তারা তাদের জন্য চিকেন বিরিয়ানিটা মেস মোস্ট রিকমেন্ডেড আমি মনে করি। বাট অ্যাকচুয়ালি বিরিয়ানি যখনই খাই না তখনই আমাদের মনে কি হয়, চিকেন কেন খাবো ভাই, মাটনই খাবো, পরিষ্কার কথা। চিকেন বিরিয়ানি কেন খেতে যাবো, দশ টাকা বেশি দিয়ে পঞ্চাশ টাকা বেশি দিয়ে মাটন বিরিয়ানি খাবো। বাট ওভারঅল সত্যি কথা এতগুলো খাবার খেলাম, বেশ মারাত্মক লাগলো, বেশ দারুণ লাগলো। একটাই রিকোয়েস্ট থাকবে, নৈহাটিতে আসছো একবার হলো শাহী দরবারে আসো, শাহী দরবারে এসে এই আইটেমগুলো ট্রাই করো, স্টার্টার আইটেম থেকে শুরু করে মেন কোর্সের আইটেম দুর্দান্ত খেতে লাগবে। যারা Lyadhkhor Foodie ফলো করেনি তারা ফলো করে নিও। বাট লাস্ট পাতে যদি গার্লফ্রেন্ডকে নিয়ে আসছো তাহলে গার্লফ্রেন্ডের জন্য এই ছোট্ট একটা মিল্কশেক, বা এই গরমে যদি একটু রিফ্রেশ করতে হয়, এই ছোট্ট একটা মিল্কশেক তোমার জন্য গিফট বলে দেবে, সেদিনকার আর গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হবে না। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Lyadhkhor Foodie এখনই যদি ফলো না করে থাকো তাড়াতাড়ি ফলো করো। Lyadhkhor Foodie একটাই মোটো খানদান মজ করুন। ইউটিউব থেকে যারা দেখছো ইউটিউব থেকে ফলো করতে ভুলো না, খুব তাড়াতাড়ি আমরা ইউটিউবে এক লক্ষ পরিবার হতে চলেছি। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।